চুলের সময় করছিল তো ভালো। চুল না ছাড়লে আমি মুখটা ভালো করে
ওটা তো আগে ছেড়ে দিত।
ফুল নেই, চুল নেই, গোলাপ ফুল নেই।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুল
হ্যাঁ, মাথাটা তুলতে হবে, সে চুলটা সরবে।
হ্যাঁ
এমনি বিপ গোলাপ ফুল আছে, দেবো প্লাস্টিকের গোলাপ।
নামিয়ে দাও, নামিয়ে দাও। গোলাপ ফুল হলে গোলাপ গোটা খপটাই চালিয়ে দিতে হবে।
আচ্ছা পাইবে।
এমনি প্লাস্টিকের ফুল হলে ভালো হয়, কেন ওইটা দিয়ে করলে হয়ে যাবে। শুক, আরে সেটা শুকিয়ে গেলে খারাপ লাগবে দেখতে।
হ্যাঁ, প্লাস্টিকের ফুলটাই
এটা কি সারা রাত দিন থাকবে?
আরে সারা দিন রাত সারা দিন রাত না থাকলেও একটা কালারের মধ্যে ফুটবে, কালার কালারটা তো ফুটবে তো না।
তুই ওই ফোনটা দিতে
ও কিছু চুল দুপাশ থেকে ছেড়ে দিয়েছে দেখছি, মানে দু সাইড থেকে কিছু চুল ছেড়ে দিয়েছে এটা করার জন্য।
হাত দিস না কিছু করবি।
বউ চোখ বন্ধ করে কেন?
ওকে ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে,
বউ চোখ বন্ধ করে আছে কেন? বউ চোখ বন্ধ করছে কেন? বউ
ঘুম পেয়েছে বলছি।
চোখ খোলো, বউ চোখ খোলো।
তার বড় মনে হচ্ছে এত সুন্দর ভাবে না ডাকলে বলবে ডাকতে। তোমার ভাবনার কাছ থেকে ভালো
বউকে পড়ানো হচ্ছে। এটা কি
ওই এ তোর প্যান্টের রং লাগছে, ওটা খেয়ে নিছে আবার।
আমি এটা পড়ি।
ওই
ও বাবু,
প্রচুর দুষ্টু তো। বুবাই সাজানো হয়ে গেলে আসবি, চল যা এখন, চল যা বাইরে চলে যা এখন, বাইরে চলে যা
ও নিচে ওই যাবে না রে, না না না,
এখন, বাইরে চল যা, বাইরে চলে যা এখন, বাইরে চলে যা এখন, বাইরে চলে যাও। কেন?
ছিটকানে আটকাবো তো।
তুই তুই ওকে ছেড়ে দে না। ও পাগল একটা,
গেটের বাইরে বের করে বন্ধ কর।
একটা সুস্থ মস্তিষ্কের মানুষ দেখতে পাওনি। একটা কথাবার্তা শুনে
হ্যাঁ, বন্ধ করো। পুরা করছে একটা কাজ করতে,
একটা কথাবার্তা শুনে বুঝতে পারোনি কি আসল আর কি। তুই ছেড়ে যা।
পাগল আছে।
কি হয়, হয় অনেকে হয়। আর বলবি কি গরিব মেকআপ আছে, হাতে আঙুলে
হ্যাঁ ওটা একটু এই দিয়েছে। আচ্ছা
লাগছে হ্যাঁ,
না না,
আর মানে বৌদির মনে সব চুল ছিঁড়ে দিবি তুই।
এক চুল ছিঁড়ে গেছে।
যখন খুলবে মজাটা দেখ। বাবু বাবু অনেক দামি জিনিস আছে,
কষ্ট।
একে বের করে গেট।
এই
দুটোও নিবি
হ্যাঁ ওই তো দুটো লোগো থাকবে তো।
সত্যি কালো বলবি দিবে না।
কাকুকে বলবি।
আমি তোকে কি বলছি, পুরো কথা টিকটিকি পড়েছিল মনে আছে তো? হবেই হবে কথা, আমি তোকে বলে দিলাম, তোকে বলে দিলাম।
কি কি ভালো
এই যে করে যাবো, কাকুকে কেউ না কেউ হলো বলবেই যে ওদের দিকে মতো তিনটাই টিকটিকি পড়ছে।
তাহলে
ভাগ্যবান ছেলে, দেখতে হবে
একটু মন্দিরে স্বপ্ন স্বপ্ন গাল দিয়ে দেখবি।
তার কি ফুর্তি, সাজাতে যাবো।
না দেখ একটা দায়িত্ব, একটা কেমন দায়িত্ব লাগে। কাকিমা মেকআপ আর্টিস্ট তো খুব ধরবেই দেখে নিবি আছিস।
হুম, একটু যে জানা সেটুকু খুব বাজে।
এই জন্য মেকআপ আর্টিস্টদের নিয়ে একটু দূরে থাকতে হয়।
হ্যাঁ
আমরা তো শিখিনি নি।
হ্যাঁ।
আরে যেও পাড়ার যেও যেও আসে রে, বিয়ে বাড়ি হলেই আসবে, দিদি সাজিয়ে দাও। আরে যেই সাজানো ওটাই পছন্দ কম।
ভাই দূর থেকে লে বউয়ের ছবি না আনলে মন
আরে দেখে নিবি, ভর্তি গ্যালারি ভর্তি করে দেবো। দিয়ে ফার্স্ট আমরাই পিক তুলবো বৌদির সঙ্গে। দূর থেকে
সেইগুলো আড়াই লিখে
স্টোরি তো মারবে, আমি তো রোলগুলো দিতে হবে না।
এই কাছ থেকে লেগে ভালো
আর কাজ দিয়ে গেলে এই যে লিপস্টিকটা পরাচ্ছে সেটা হচ্ছে না, আসছে না কালারটা।
তো কি খেবলা সাজা লাগছে। লিপস্টিক পরানোর পর বর্ডার দিবে
না, বাকি বড়টা দিতে হবে, তারা বড়টা এনে দিস.
যেন আমি পুরো এখন পড়াইছি।
হ্যাঁ কেমন কি দেখ না, লে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, আমি যাবো, বন্ধ কর, বন্ধ কর।
আরে তোরও করা আছে।
এবার এবার ঠিক করতে না খুলে দিচ্ছি। আর ফোনটা দে দে বউ কাকিমা
তুমি এদিকে একটা ফুল এনে আমাকে দিবে তো।
আচ্ছা আচ্ছা।
তুমি চোখ খুলে দাও, চোখের আর কোনো কাজ নেই।
ওই মুখে কখন সবাই বেরিয়ে পড়ছে, কত সুন্দর সাজছে রে।
অসুবিধা
আমি সাজিনি, খুব ফটো তুলতে হবে তো।
ও আমাদের কখন হবে?
তুই বেরাসনি কেন এখনো?
দেখি আমি একটা করে দিই, আমি পালিয়ে এখন ওটা শাড়িটা আজকাল।
ব্লাউজ শাড়িটা পরবি তো নাকি নাকি?